শীত মানে নানান রকমের পিঠাপুলির আয়োজন। এই সিজনে অন্যতম পিঠার আয়োজন হচ্ছে চুই পিঠা বা সুজি পিঠা। এই পিঠাকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে হাফ লিটারের মতো পানি নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি প্রথমে ডোটা তৈরি করে নেব, তার জন্য আমি লবণটা পানির সঙ্গে ভালো করে মিক্স করে ওয়েট করছি। আমি এখানে দুই কাপের মতো চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। চাউলের গুঁড়াটা আমি পানির সঙ্গে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন কুসুম গরম থাকা অবস্থায় ডোটাকে ভালো করে মতে সফট করে নিতে হবে। দুধে ভিজানো সুজি পিঠা খেতে অনেক মজা। এই শীতের এই পিঠা বানিয়ে পরিবারের সবারই মন জয় করে নিতে পারেন। এই পিঠাটা খেতে আসলে অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। চুষি পিঠা তৈরি করার জন্য ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাটা কত সহজে হাতে কেটে নিচ্ছি দেখেন। আমরা কিন্তু এই চুষি পিঠাটা অনেকে অনেক ধরনের করে তৈরি করে থাকে। দেখেন আমি একদম খুব কম সময়ে খুবই সহজ করে এই পিঠাটা তৈরি করে দেখিয়েছি। আমি সবগুলা চুষি পিঠা তৈরি করে নিয়েছি। এখন পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে এক লিটার দুধকে আগে থেকে ঝাল করে ঘন করে নিয়েছি। তারপরে আমি এখানে এক কাপের মতো খেজুর গুড় দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খেজুর গুড়ের সঙ্গে দুধটা আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। দুধটা কিন্তু কুসুম গরম থাকা অবস্থায় এই খেজুরের গুড়টা দিতে হবে, তাহলে দুধটা ফেটে যাবে না। এখন দুধটা আমি ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখেন ব্লক উঠে গেছে। এই পর্যায়ে আমি যে পিঠাগুলা তৈরি করে রেখেছিলাম সেগুলা এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে পিঠা আমি রান্না করে নিচ্ছি কিছুক্ষণ ঝাল করে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পিঠাগুলো কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। এই চুষি পিঠাগুলো খেতেও কিন্তু অনেক Tasty. এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা হয়। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই চুষি পিঠা রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।